হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন ভিডিও নিয়ে। হার মেনে হারিয়ে যেও না। গল্পের শুরুতে রাতের আকাশে চাঁদটা ঝলমল করছে। নিস্তব্ধ চারপাশে শুধু একটা ঝিঝি পোকা ডাকছে। এই নিস্তব্ধতার মাঝে অদ্ভুতভাবে শব্দ করছিল। রাকিবের বুকের ভিতর মাথা নিচু করে বসে আছে সে, পাশে তার ছোট্ট বোন শ্রিয়া। দাদা, তুমি কেন এভাবে বসে আছো? ম্যাচটা তো আর ফিরিয়ে আনা যাবে না। উঠে চলো, আমরা নতুন করে চেষ্টা করব। শ্রিয়াও দাদাকে বলল, দাদা তুমি কেন এভাবে বসে আছো? ম্যাচটা তো আর ফিরিয়ে আনা যাবে না। উঠে চলো, আমরা নতুন করে চেষ্টা করব। রাকিব কোনো উত্তর দিল না। আজকে স্কুলের ফুটবল ম্যাচটা ছিল তার জীবনের সবচেয়ে বড় সুযোগ। সবার চোখে ছিল তার উপর ভরসা, কিন্তু সে পেনাল্টি শট মিস করছে। তার দলের সবাই এখন তাকে দোষারোপ করছে। শ্রিয়া ধীরে ধীরে বলল, দাদা জানো, মা সবসময় বলতো মানুষ শুধু সেই জেতে যে হেরে গিয়েও হার মানে না। তুমি যদি আজ হেরে যাও, তার মানে এই নয় যে তুমি চিরকাল হেরে যাবে। তুমি যদি আবার চেষ্টা করো, হয়তো এতদিন সবাই বলবে এই ছেলেটা একসময় হেরে গিয়েছিল, কিন্তু পরে নিজের যোগ্যতায় জিতেছিল। রাকিব ধীরে ধীরে মাথা তুলে বলল, কিন্তু শ্রিয়া, আমি সবাইকে হতাশ করেছি। আমি কিভাবে আবার সাহস পাব? শ্রিয়া মৃদু হেসে বলল, তুমি সাহস পাবা তোমার নিজের কাছ থেকে। এই দুনিয়ায় সবাই ভুল করে, কিন্তু যারা সেই ভুল থেকে শিখে তারাই একদিন সত্যিকারের বিজয়ী হয়। মনে করো পরের বার তুমি খেলতে নেমেছ আর সবাইকে প্রমাণ করে দিয়েছ তুমি হাল ছাড়ো না। শ্রিয়ার কথায় যেন নতুন এক শক্তি পেল রাকিব। সে উঠে দাঁড়ালো, চোখে নতুন এক প্রত্যয়। পরের দিন থেকেই রাকিব শুরু করল নতুন উদ্যমে অনুশীলন। ধীরে ধীরে সে নিজেকে আরো উন্নত করল। কয়েক মাস পর আবার একটি গুরুত্বপূর্ণ ম্যাচে অংশ নিল রাকিব। সে ম্যাচ শুধু গোল করলো না, বরং তার দলকে চ্যাম্পিয়ন করলো। সবাই তখন বলছিল, এই ছেলেটাই একদিন পেনাল্টি মিস করছিল, কিন্তু এখন দেখো সে আমাদের সবচেয়ে বড় ভরসা। রাকিব জানতো এই জয়ের পিছনে শুধু তার নিজের চেষ্টা নয়, শ্রিয়ার সেই ছোট্ট কথাগুলো ছিল, হার মেনে হারিয়ে যেও না। গল্পটা এখানেই শেষ নয়। রাকিব জীবনের প্রতিটি চ্যালেঞ্জ শিখে নিয়েছিল, যত বড় হারের সামনে পড়ো না কেন, হাল ছেড়ে দিলে তবেই তুমি সত্যিকারে হেরে যাবে। তাই আবার উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, কারণ জীবনের ম্যাচে হারলে ক্ষতি নেই, কিন্তু হাল ছেড়ে দিলে জয়ের কোনো সুযোগ থাকে না।